ওরা হলো দেশের লাগি মহামারীর মতো, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলা ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে। আমার মহব্বতের ভাই, আমার বন্ধুবর, আমার কলিজার টুকরা রেজওয়ান রফিকী সাহেব চলে আসছে। আলহামদুলিল্লাহ বলেন না কেন? আলহামদুলিল্লাহ। উনিও উনিও আলহামদুলিল্লাহ বাংলাদেশের বাতিলদের বিরুদ্ধে যারা বলিষ্ঠ কণ্ঠস্বর, এদের মধ্যে রেজওয়ান রফিকী সাহেব একজন। হিজবুত তাওহীদ তার নাম শুনলে মোটামুটি পেটের মোসরানি দিয়া তারপরে দৌড়ায়। ঠিক আসতে কয় কেন? আপনাদের জজবা নাই, গরমে সব শুকায় গেছে, এই জন্য জজবা নাই। আলহামদুলিল্লাহ রেজওয়ান রফিকী সাহেব চলে আসছে, আমার মহব্বতের ভাই, আমার দোস্ত, আমার সব। সে আপনাদের কাছে আসছে, বয়ান শোনাবে। আমি খুব দুর্বল, কথা বলতেও কষ্ট হচ্ছে। এরপরও এরপরও আমি যে আপনাদেরকে জজবা বাড়াবো, যে ওবায়দুর রহমান ওজাইফি সাহেব বলতেছে জজবা বাড়ায়, আমার নিজের ভিতরে জজবা নাই, শেষ। এখন আপনাদেরকে জজবা দিব কি? আলহামদুলিল্লাহ। এই যে রফিকী সাহেব, গাবো একটা অনুমতি দিছি। আলহামদুলিল্লাহ। কি গাবো বলেন? গলার গলায় জোর নাই, শরীরেও জোর নাই। এরপর যেটা গাইতে বলতেছে এটা গাইতে জোর লাগে। আমি এই দেওবন্দি একটা দেওবন্দ কা ইসলাম কা পারচাম, এটা আমি গেয়েছি, ইউটিউবে আছে, সার্চ দিলেই পাবেন আলহামদুলিল্লাহ। কিন্তু এটা শোনাইতে পারতেছি না। ওরা হলো দেশের লাগি মহামারীর মতো, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতো, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টানটা, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা?
দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সকল ভাগ। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। আবার অস্ত্র সেতু সঙ্গের সাথী, অস্ত্র সেতু সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, কি ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় গাজা শাহ। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কি না? সবাই মিলে আমরা বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, এটা গাবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে গাবেন? আমি একটু দুর্বল বেশি হয়ে গেছি, গরম সহ্য হয় না সবারই, কারোই সহ্য হয় না, এরপরও বিশাল গরম। যাক আলহামদুলিল্লাহ আসছি যেহেতু, সবাই মিলে আওয়াজ দিয়ে আমার সাথে এক আওয়াজে বলবেন। আমাকে হোজাইফ সাহেব বারবার খোঁজ খবর নিয়ে আজকের এই প্রোগ্রাম প্রত্যেকটা, আমি তো বারবার সে আমাকে মেসেজ দিচ্ছিল, আমি কল্পনা করতেছিলাম যে একটা লোক এতগুলা বক্তা দিছে, সবার সাথে কিন্তু সে যোগাযোগ করতেছে, কেমনে সম্ভব? আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা জিদ ফাজিদ, আল্লাহ তাকে আরো বরকত দান করুন। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। রাজি আছেন ইনশাআল্লাহ? তোমার বুকে ইমানের বল, জবানে আল কুরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, আওয়াজ দিয়া, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক
ইমান তোমার
নিষ্ঠ উদার দয়াল আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করেছে যারা দুষ্ট ইতর শালীন, তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন, কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ করে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাঁকো আজান, জোরে হাঁকো আজান। সাচ্চা মুসলমান ঈমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান ঈমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলা ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলা ঠাই হবে না, যাও ভিন্ন স্থান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো দিলে দিলে জালো, রেজওয়ান রফিকী সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আল্লাহ আজকের মজমা কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।